আসসালামু আলাইকুম। তোমরা অনেকে আমার সাথে শেয়ার করেছো তোমাদের লাস্ট 7 দিনের স্ট্র্যাটেজি বা 10 দিনের স্ট্র্যাটেজি, এই টাইপের কিছু জিনিস আমাকে দেখাইছো। তো এর মধ্যে আমাকে পরামর্শ নিছো যে এটা কি অ্যাপ্রোপ্রিয়েট কিনা। দেখো, তুমি কখনোই রিভিশনটা 10 তারিখ পর্যন্ত দিবা না, তুমি 9 তারিখের মধ্যে সব কিছু শেষ করবা। বাকি থাকবে 10 তারিখ এবং 11 তারিখ। এই 10 আর 11 মিলে তুমি শুধুমাত্র তোমার বইয়ের ভাঁজ করা পৃষ্ঠাগুলা পড়বা। বইয়ের ভাঁজ করা পৃষ্ঠা, যে পৃষ্ঠার মধ্যে তোমার সমস্যা আছে। যেমন আমার একটা ভাঁজ করা পৃষ্ঠা হচ্ছে প্রোটিনের ক্লাসিফিকেশন, আমার একটা ভাঁজ করা পৃষ্ঠা হচ্ছে সমন্বয়ের করোটি স্নায়ুর ছক। এরকমভাবে যেসব জিনিস থাকবে শুধুমাত্র ওই অংশগুলো পড়ে নিবা, তাহলেই দেখবা ওইটা পড়তে পড়তে তোমার না আসলে 2 দিন সময় চলে যাবে। পাঁচটা সাবজেক্ট, প্রত্যেকটার মধ্যে আবার দুইটা করে দুইটা করে পেপার, সব কিছু মিলে তোমার এই 10 এবং 11 তারিখ এই 2 দিনেই রিভিশনটা কমপ্লিট করতে হবে কমপ্লিটভাবে। এবং তার জন্য অবশ্যই 9 তারিখের মধ্যেই সিলেবাসটা একবার রিভিশন, শেষ রিভিশন যেটাকে বলতেছি আমরা, শেষ রিভিশনটা দিতে হবে। তোমরা হয়তো অনেকে আমার শেষ 15 দিনের প্রস্তুতি এই ভিডিওটা দেখো নাই, আশা করবো ওই ভিডিওটাও দেখে নিবা, তাহলে কমপ্লিট একটা গাইডলাইন পাবা যে এই সময়টাতে কিভাবে রিভিশন দিবা বা কিভাবে নিজের প্রস্তুতিটা কন্টিনিউ করবা। ওই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।